अरे अरे ठीक चलो ठीक चलो तो ऐसे लाने के लिए ठीक हो चलो अरे बाजू बाजू का लड़का अरे क्यों पहुंचे ना रे अरे बूंदे बूंदे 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 अरे बूंदे � আমাকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে বলেছিল ওদের ইনভেস্টিগেশনের কোপারেশনের ব্যাপারে আমি প্রোভাইড করে দিয়েছি দে আর হ্যাপি উইথ মাই কর্পোরেশন এটাই হচ্ছে ব্যাপার এটার এই দুর্নীতির সাথে আমার কোনো কানেকশন নেই একটা ডকুমেন্ট ওরা চেয়েছিল আমি সেটা দিয়ে দিয়েছি আমার অ্যাকাউন্টেন্টও দিয়ে দিয়েছে আমরা ওনাদের বুঝিয়ে দিয়েছি এবং দে আর ভেরি হ্যাপি উইথ মাই উইথ মাই কোঅপারেশন ওনারাও কোঅপারেট করেছেন আমিও কোঅপারেট করেছি এর থেকে বেশি কিছু আমি এখন বলতে পারবো না

খেলতো কি মানে জ্যোতিপ্রিয় মল্লিকের কোনো টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের এখানে হয়নি সমনটাও তাতে কোনো জ্যোতিপ্রিয় মল্লিকের নাম